ইন্না লিল্লাহ, দেখে দেখে পারন ভাই, দেখে পারন, ব্যথা পাইছেন?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এ স্যান্ডেল ছুটে গেছে কাকা।
আচ্ছা, খেয়াল করে পারেন। দেখেন অবস্থা। শ্রাবণের বৃষ্টির প্রভাবে মেলান্দহের মাদারদহ নদীতে পানির ঢল নেমেছে। এই যে দেখুন, নদী ভাঙন শুরু হয়েছে। আর পুরাতন জরাজীর্ণ ব্রিজ, পানির স্রোত বয়ে যাচ্ছে। দৃশ্যটি জামালপুর জেলার মেলান্দহ উপজেলার চিনিতলা গ্রাম থেকে ধারণ করা হচ্ছে। ইন্না লিল্লাহ, দেখে দেখে পারন ভাই, দেখে পারন, ব্যথা পাইছেন?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এ স্যান্ডেল ছুটে গেছে কাকা।
আচ্ছা, খেয়াল করে পারেন। নিয়মিত পারাপার হন, তারপরেও পা পিছলে পড়ে গিয়েছিলেন। মাঝখানে পড়ে গেলে তো পানিতে পড়ে যেতেন। এই হচ্ছে প্রত্যন্ত এলাকার মানুষের জীবনযাপন। দেখেন অবস্থা, ভাঙাচোরা অতিক্রম করে বীর দর্পে চলে গেল ব্যাটারি চালিত অটোরিকশা বা ইজি বাইক। কে আটকায় তাদের? এইসব রাস্তা পারাপার হওয়ার অভ্যাস তাদের রয়েছে, নির্দ্বিধায় পার হয়ে যায়। তো এই দেখুন বাইকের অবস্থা, কর্দমাক্ত রাস্তায় আসার ফলে এই অবস্থা হয়েছে। দেখি রওনা দেই।